আমরা 3-4 বছর আগে আমরা কিছু দাম পাইছিলাম, তারপরে আমরা কোনো কিছু পাই নাই। আল্লাহ এবার দামটা দিয়েছে, কিছু খরচ আমারে বাঁচতেছে, পাট পড়ে দিয়ে খরচা দিয়ে কিছু আমারে থাকতেছে। এখন ধরেন পরে যদি আমারে দাম যদি কিছু বাড়ে তাহলে বাড়লে, আর না বাড়লে আমরা লস। ধরেন আমরা বিক্রি দেইনি, এখন আমরা রাহিত হয়েছি। তখন 3-4 বছর আগে আমরা একটা দাম পাইছিলাম, তারপরে আর দাম পাইনি, আমারে লসই গেছে। এবার একটু দাম দেশে আমারে কিছু খরচ বাঁচে, আর যদি কমে যায় তাহলে আমার আবার বিপদ।
বর্তমান পাটের মূল্য যাচ্ছে 3200 টাকা থেকে 3600 টাকা। মাজলা কোয়ালিটিটা হচ্ছে 3450 টাকা থেকে 550 টাকা, আর মাথা 600 টাকা থেকে 650 টাকা। চুপাড়ার হাট আজ সোমবার। পাটের বাজার যাচ্ছে হচ্ছে আপনার মিল শার্ট যাচ্ছে 3200 থেকে 3350 টাকা, আর হচ্ছে মাজলা কোয়ালিটি যাচ্ছে 450 টাকা থেকে 550 টাকা, আর মাথা 650 টাকার দিকে 700 টাকা।
আজকে পশুপাড়া হাটে বাজার নিম্নটা 3200 থেকে 3600 টাকা, আর ভালো পাট 3600 3700 এরকম বাজার যাচ্ছে। অনেক পাটের আমদানি পশুপাড়া হাটে।
বিঘে প্রতি তাও তো আপনার 3600-3700 টাকা মন আপনার গড়ে পড়ছে। এবার তুলনামূলকভাবে কৃষক যদি 3600, আমাদের বিঘে প্রতি খরচ পড়ছে 3600 টাকা। এখন আমাদের মজুরি খরচ বাদ দিয়ে যদি আপনার আমরা বিক্রি করতে যাই 3800 টাকা তুলনামূলক বাজার হওয়া দরকার, কিন্তু আমরা সেটা পাচ্ছি না।
সর্বপ্রথম আমরা পাট কিনে 3800 3900, হ্যাঁ। আর এখন পানি একটু ঘোলা হওয়ার কারণে পাটের রেটটা একটু কম। আমরা উপর বাজার কিনতে দিই 500 600 পুষ্পপাড়া হাটে, আর মাজলা কিনতে 400 থেকে। আমরা আগে ধরেন যে পাট কিনেছি হচ্ছে গা পানি থাকার কারণে 3900 3800 এরকম। তো বর্তমানে আগে পাটের ধরেন যে মান ছিল ভালো, হ্যাঁ, এই জন্যই তাদের দাম ছিল ভালো, হ্যাঁ। এখন ধরেন যে পানি না থাকার কারণে একটু ঘোলা হয়েছে, কালো হয়, এই জন্যই পাটের মান একটু কম। হ্যাঁ, আমাদের পুষ্পপাড়া হাটে আজকে উপর বাজার গেল 600 থেকে 650।
আমাদের ধরেন যে খরচ খরচা বেশি, লিভার টিভার দিয়ে বলে আমার খুব একটা লাভ হয় না, বুঝছেন। লিভার টিভার খরচ খরচা সব তারই দাম বাড়তি, বুঝছেন। এইভাবে লেগা ই হলে সীমিত খায় না গাড়ির কিছু, খরচ খরচা বেশি, রেট বেশি, বুঝছেন। বাজারটা একটু কম একটু যদি বাড়তি হইতো তাহলে কৃষকের কিছু থাকতে, বুঝছেন? যা বাজার খরচ খরচায় খুব একটা লাভ হয় না, বুঝছেন? গাড়িস্তর খুব একটা লাভ হয় না।
গতবারের চাইতে এবার পাটের কালার ভালো, কিন্তু আমরা যে দামে কিনতেছি মানে লাভের অংশ একটু কম হচ্ছে, তেমন একটা লাভ আসতেছে না। কারণ বাদি ধরছে, বাদিরা আমার চাইতে ধরেন বেশি দাম দিয়ে কেনে, 100, 150, 200 টাকা বেশি দিয়ে কেনে, আর আমার মেয়ে তো দাম বাড়ায় না, এই জন্য আমার একটু বেশি দিয়ে কিনা লাগতেছে, একটু পর্তায়ন একটু কম হচ্ছে আর কি। মনে করেন যে ভালো পাটটা এখনও 3700 টাকা দিয়ে কিনা লাগে, 37, 36, 37.5 পর্যন্ত যায়। কতগুলি আবার যেগুলি ক্রিম বলে বুঝলেন, এই যে লাল পাটটা, যে পাটটা 3800 টাকা কিনা লাগতেছে, নিম্ন বাজার মনে করেন যে 3600 কিনা লাগতেছে।
অত তো আমরা ইন টোটাল খরচ হয় না, ধরে নিয়ে আমরা ধরেন পাট খাটাই বেশি কাটি ছুলি দেই, ইন টোটাল নিকেশ হয় না। তো 11 মণ 10 মণ হারে পাট হচ্ছে। ক্ষতি বৃষ্টি হওয়ার না কারণে তো ক্ষতি তো হয়েছে। ধরেন বৃষ্টি হঠাৎ করে বৃষ্টি গাদি হয়েছিল, আবার হয়েছিল না, তারপরে এখন যে কিছু পাট শুনে পড়ে যা ইয়ে হয়েছে, আবার পানি একটু বাড়িছিল, তখন সেসব ছুলি ধরে তুলেছে আর কি। ক্ষতি ধরেন একটু হলে ক্ষতি হলে কৃষক লোক আমার ওই বলে ধরে নেই, এই ক্ষতি হয় আবার ইয়ে হয়। তাতে আমার চারের উপরে পাট বেচার দরকার ছিল, খরচ হিসাবে চারের উপরে পাট বেচা লাগতো। ধরেন বিঘে 50,000 খরচ হয়েছে, সেই হিসেবে তো লস হয়ে গেছে, সে তো লস গেছে। দাম বেশি যে 1000 টাকার পাট, এই হিসেবে লস গেছে আমার। লস গেলে আমরা কৃষক লোক খড়িয়ে খাওয়া লাগে। মানে তো পাটে আমার 50,000 টাকা খরচ, 1000 টাকার পাট, এই হিসাবে যা বিক্রি করছি তাতে আমার পাটের লস। 1000 টাকার কামলা, পাটে আমার লস গেছে। ওই তো পাটে আমার লস গেছে 50,000, বিঘে 10,000 15,000 এরকম লস। 50,000 টাকা বিয়ে আমার পাটের খরচ হয়েছে, 1000 টাকা করে পরিতলে খাটাইছি, তাতে পানি কমতে গেলে আমার আবার তো 10,000 12,000 টাকা করে লস গেছে, বিঘে 10,000 12,000 টাকা লস গেছে।
বিঘে প্রতি আমার 22,000 খরচ। পরিতেক দিছি, ডিপা লাগ দিছি, পাট পাইছি 7 মন, বেচছি 3300 টাকা দর, 3300। তাতে আমার চালানোটা কঠিন, কঠিন চালান।
2000 টাকা লাগছে চাষ করা, আর আপনার এক বিঘে জমি 8টা কামলা লাগছে নিরিনি, আর কাটা লাগাইছে হচ্ছে 8টা, আর আপনার ছোলা 8টা, আর ছোলা টুলা এসব গুনে লিয়ে আসায় খরচ 2000 টাকা, এই তো খরচ। বিঘে 2000 টাকা হচ্ছে চাষ খরচ।
3 বিঘে পাট বুনছিলাম 15,000, 15 ধান যায় 15 মন পাট আছে, 3 পাঁচা 15 মন, 15 মন পাট হয়েছে, আমার 15,000 টাকা লস গেছে। 3 বিঘে পাটে 15,000 টাকা লস গেছে, শখ শুদ্ধ বেশি, এক বিঘে 5,000 লস গেছে আমার। পাট বুনছিলাম, ছেঁচা দিয়ে, কাটা দিয়ে, ছোলা দিয়ে, আর বেশি ছিল 3500 বেশি, আমার বিঘে 5,000 লস গেছে, বিঘে 5,000 টাকা লস গেছে। 3 বিঘে বই 15,000 টাকা লস গেছে।
গেলবারে পাট কেনা বেচা হয়েছে 2900, 3000, 2800। তাই এবার বৃষ্টি না হওয়ার কারণে পাটের কৃষকের একটু পানির অভাবে পাটের কালার নষ্ট হয়ে যাওয়ার পরে তারপরেও পাট এবার কিনা লাগতেছে 32, 35, 33, এই বাজার চলতেছে। আশা করি তো কিনা যে 2-4 পয়সা লাভের জন্য কিনতেছি আমরা, যে দেখা যাচ্ছে যে মন কারা সীমিত কিছু হলে পরেই আমরা ছেড়ে দেব। মনে করেন যে পাট এবার কেনার আশায় যে একটু সীমিত লাভের জন্য যে সীমিত কিছু হলে পরেই আমরা মন কারা 50-100 হলে পরে আমরা ছেড়ে দেব। কারণ বৃষ্টির কারণে এবার পাটের মুখটা একটু কালার খারাপ, তারপরে এই রেটে কিনতেছি, কিন্তু আমরা কিনতেছি একটু আলোর মুখ দেখার জন্য, কিন্তু এখন ভবিষ্যতে কি হবে যে এখনও কিছু বলা যাচ্ছে না। বাজার যদি এই রেটই থাকে তাহলে 3200, 3500 যদি এই রেটই থাকে তাহলে আমরা আলোর মুখ দেখতে পারবো না।
গত বছর হচ্ছে পাটের মূল্যটা ছিল 2800, 2900, 3100 এরকম ছিল। তারপরে পর্যায়ক্রমে আস্তে আস্তে একটু দাম বৃদ্ধি হয় এবং বরাবর ওই বাজারটাই থাকে। এখন বর্তমান সিজনের সময় ওই দামটাই আছে, ওই দাম দিয়েই কেনা হচ্ছে। মানে গত বছর থেকে এবছর 500 টাকা 400 টাকা বেশি রেটে কেনা হচ্ছে। কিন্তু রেটে বেশি কেনা হলে পারেও যে কৃষক, সাধারণ কৃষক, ওদের যে লেবার মজুরি এবং অন্যান্য খরচ আছে, সেই হিসাবে পাটের দামটা আরেকটু বৃদ্ধি হওয়া উচিত। বর্তমানে পাটের বাজার আজকে কম, তো আরেকটু বৃদ্ধি হলে পারে আরও অর্থনৈতিক সচ্ছলতা সাধারণ কৃষক ফিরে পাবে, এটাই আশা করে। তো কয়েক হাটে পাটের বাজার বেশ ভালো ছিল। বর্তমানে পাটের বাজার 200 টাকা বাজার রেট কম। সেখানে হচ্ছে কৃষকদের, সাধারণ কৃষকদের যদি এই টাকাটা বৃদ্ধি পায় তাহলে তারা আর্থিক সচ্ছলতা ফিরে পায়।